সন্ধ্যা, সুপ্রিয়া YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এমনিতে তো ব্লগ দেওয়াই হয় না, কারণ বাড়ির প্রচুর চাপ কাজের, আর তাছাড়া ছেলেটারও শরীর খারাপ, সেই করে ব্লগ দেওয়া হচ্ছে না। তো এখন বাজছে পৌনে নটা। তো আমার এই মোটামুটি সব কিছু শেষ হলো কাজ, মানে রান্নার থেকে, নিজের ব্যায়াম থেকে, তারপর আরও যা যা কাজ ছিল সব কিছু শেষ করলাম। তো শেষ করে ভাবলাম কি কটা জিনিস ফিটিংস করার ব্যাপার আছে, চলো ফিটিংস করে নিই। সেই জন্য তোমাদের কাছে আমি সুপ্রিয়া চলে এলাম তোমাদের অনেকটা ভালোবাসা নিয়ে আর তোমাদের অনেকটা আশীর্বাদ নিয়ে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে। তো সুপ্রিয়া নামটার সাথে আমার নিজেরই অতটা পরিচয় নেই, কারণ স্কুল লাইফে যখন সুপ্রিয়া নামটা ওখানেই the end হয়ে গেছে, আমি রূপা নামটা বলতেই অভ্যস্ত, মানে ওই নামটার সাথে আমার এতটা পরিচিতি হয়ে গেছে যে নিজের নামটা সুপ্রিয়া ভুলে যাই মাঝে মাঝে। তো কিছু তো করার নেই, যেহেতু YouTube চ্যানেলে আমার নামটা সুপ্রিয়াই দেওয়া আছে, তো আমাকে সুপ্রিয়া নামটাই ব্যবহার করতে হয়। তো চলো কী নিয়ে আজকের ব্লগটা সেটা দেখে নিই। তো সব থেকে বড় কথা, বরের পকেটমারি করে তো দু দুটো ড্রেস আমি কিনেছিলাম, কুর্তি। তো পরে দেখছি, ঠিক আছে না বলে চলো পরে দেখে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। ড্রেসটা পরে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো ড্রেসটা সম্পূর্ণ দেখো, নাহলে বুঝতে পারবে না। আর এখনও দেখবে, আফটার দেখো, বিফোরও তোমাদের সঙ্গে আমি পরে আসবো, একদম তোমাদের সামনেই রেডি করব, তারপর তোমাদের কাছে পরে দেখাবো যে কোনটা ভালো লাগছিলো। চলো দেখে নাও। তো তো অলরেডি দেখতেই পাচ্ছ আমি নিউ ড্রেসটা পরে এসেছি। তো আমার আমি দুটো ড্রেস কিনেছিলাম, তো একটা অলরেডি পরে ভিডিও আমি আপলোড করে দিয়েছিলাম, কিন্তু ফিটিংস ছিল না, ওটাকেও ফিটিংস করব। তো এটার অবস্থা দেখো, এটা পরে কি রাস্তায় বেড়ানো যায়? একদম না। কিন্তু আমি স্লিভলেস হাতা পছন্দ করি, তো স্লিভলেস হাতা তো থাকবেই, তো কিন্তু পুরোটা ফিটিংস করে তারপর তোমাদের সামনে আসি। চলো দেখে নাও কেমন ফিটিংস করতে কেমন লাগে। ঠিক আছে, চলো টাটা। তার সাথে ছিল এই ড্রেসটাও, দেখতে পাচ্ছ, এটাও একটু ফিটিংসের দরকার আছে। তো চলো অলরেডি দুটো ড্রেস আমি ফিটিংস করে তোমাদের সামনে আসছি। তো বলবে যে আফটার আর বিফোরের মধ্যে পার্থক্যটা, যে সত্যি ফিটিংসের পর ভালো লাগছে কিনা। তো চলো আমি ছটপট মেশিনে বসে ফিটিংস করে তোমাদের সামনে চলে আসি।
বাপরে বাপ, মেশিনে তো বসতে চলে এলাম, তো কী যে ভীষণ গরম তোমাদেরকে আমি কি বলবো, কারণ ফ্যানও আমি চালাতে পারি না। আমি মেশিনে বসলে ফ্যান চালাই না, তার একটাই কারণ আমার জামা কাপড়গুলো খুব মানে উড়ো টাইপের হয়ে যায়, আমি ঠিক করে সেটিং করতে পারি না, সেজন্য আমি ফ্যানটাও চালাই না। আর জানলাটা যেহেতু খুলে দিলাম যে একটু যাতে হাওয়া আসে, কিন্তু হাওয়াও ভেতরে প্রবেশ করছে না, তাহলে মানে প্রচুর গরমের মধ্য দিয়ে আমাকে করতে হচ্ছে। তারপরে বেশি গরম লাগছে কি বলো তো, এই আমি রান্না সারলাম, ব্যায়াম করলাম, তারপরে মানে আমি একবারও রেস্ট না নিয়েই সরাসরি এখানে চলে এসেছি। তার কারণ আমি কালকে লাইভ অন করিনি, সেই করে আমি ভাবলাম তাহলে লাইভ যখন অন করি না তখন আজকে আমি ড্রেসগুলো ফিটিংস করে নিই। আরও ড্রেস আমার রয়ে গেল, সেগুলো তোমাদের সাথে আরও অন্য একদিন শেয়ার করবো, কারণ আজকে আমার ইচ্ছা যাচ্ছিলো না এই দুটোর বেশি করতে। তো চলো মোটামুটি একটা কমপ্লিট হলো, এবার আরেকটা আছে ওটাও কমপ্লিট করি। হাতগুলো খুলে রেখে দিলাম দুটো জামারই, কারণ যদি এই গ্রীষ্মকালটাতে একটু বিকালের দিকে স্লিভলেস হাতা পরতে ভালো লাগে, যদি উইন্টার সিজনে তখন আবার যদি যদি ড্রেসগুলো ঠিকঠাক থাকে তখন হাতগুলো আবার লাগিয়ে নেবো, সেই করে মোটামুটি কমপ্লিট। তো চলো, শুধু কমপ্লিট হলেই তো চলবে না, এবার তোমাদেরকে তো পরে দেখাতে হবে যে কেমন লাগছে। তো চলো চলো দেরি না করে চুপচাপ দেখে নি চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি ফিটিংস করে চলে এসেছি। তো দেখো এখনের লুকটা কেমন লাগছে, সো প্লিজ বলবে যে আগের ফিটিংসটা ঠিক ছিল না এখনের ফিটিংসটা ঠিক আছে। তো চলো আর একটা যেটা করলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো সব থেকে বড় ভুল একটা হয়ে গেছে, আমি আগের কোনো ড্রেসটা পরে পিক তুলে রাখিনি, তাই আফটার বিফোর আমি পিক দিতে পারবো না। তো তোমরা তো ভিডিওটা দেখবেই, তো দেখে অন্তত বলবে যে ফিটিংসটা ঠিকঠাক আছে কিনা বা আমাকে ঠিকঠাক লাগছে কিনা। তো চলো পরের ড্রেসটা পরে তোমাদের সঙ্গে পরে নিই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এটাও ফিটিংস করে নিয়েছি, তো বলো ঠিকঠাক আছে কি নেই। তো আমি নিজে নিজে বুঝতে পারছি আমার জন্য ঠিকঠাক আছে। এবার তোমাদের কাছে সাজেশান, মানে তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে ঠিকঠাক আছে কি না। তো চলো একটা যাওয়ার আগে তোমাদেরকে সাজেশানই বলতে পারো দিয়ে যাই, কোনো কাজই ছোট না। আজকে আমি একটা হাউস ওয়াইফ, তো যেহেতু আমি বাড়ির কাজ সামলে মেশিন সেলাই মেশিন শিখে রেখেছিলাম, তো সেহেতু দেখো এই রকমভাবে কাজে লেগে গেল। সবসময় যে বিজনেস করতে হবে বা টাকা ইনকাম করতে হবে এরকম তো কোনো মানে নেই। তো যদি কোনো কিছুর কাজ জানা থাকে তাহলে দেখো আজ টুক করে আমি মেশিনে বসে আমার নিজের ড্রেসটা নিজে ফিটিংস করে নিলাম, আমাকে বাইরে বেড়াতে হলো না, আমাকে কাউকে বলতে হলো না আমায় একবার নিয়ে চলো, কারো হেল্পের দরকার হলো না, নিজের কাজ জানা ছিল বলে নিজেই আমি রেডি করে নিতে পারলাম। তো চলো এটুকুনি ছিল আমার টিপস। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো এখনকার মতন tata, love you my all friend. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে নিজেদের যতটা পারবে বাইরের তাপটার থেকে নিজেদেরকে ভেতরে রাখার চেষ্টা করো, আর বেশি বেশি করে জল খাও, কারণ শরীর থেকে আমাদের প্রচুর ঘাম বেরিয়ে যাচ্ছে। তো চলো, টাটা।